সিমের বিচি কার কার পছন্দ বলেন তো? আমার কিন্তু সিমের বিচি ভীষণ পছন্দ। আসলে সিমের বিচিটাকে যেভাবেই রান্না করি না কেন আমার কাছে খুব মজা লাগে। তো আমি সিমের বিচি অনেকগুলো এনেছিলাম আমার হাজব্যান্ড, তো কিছু সিমের বিচি আমি একটু ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম, বা চুলায় একটু ভাপ দিয়েছিলাম, তারপর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে। তো আজকে আমার এই ভাপ দেওয়া সিমের বিচিগুলোকে নামিয়েছি। আমি আজকে একটা সিমের ডাল রান্না করব। সিমের না, সরি, সিমের বিচির ডাল রান্না করব। হ্যাঁ, তো এই সিমের বিচিটা না আমার যে কোনোভাবে রান্না করলে না ভীষণ মজা লাগে। মুরগি দিয়ে রান্না করেছি একদিন, একদিন মাছ দিয়ে মাখা মাখা রান্না করেছি। হ্যাঁ, আর আজকে করব ডাল রান্না করব, যে সিমের বিচির ডাল, একদম পাতলা পাতলা ডালের মতো। এটা খেতে কিন্তু ভীষণ মজা। তবে এটার মধ্যে একটা এক্সট্রা একটা জিনিস আমাকে দিতে হবে, সেটা আমি পরে বলছি। প্রথমে আমি রান্নাতে চলে আসছি। প্রথমে কিছুটা পেঁয়াজ ভেজে, তেলে ভেজে আমি একটু মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এটা কিন্তু আমার সিমের বিচির ডাল হচ্ছে। তারপর দিয়ে দিলাম লবণ। মশলাটা ভালো মতো কষাবো, আর সাথে দিয়ে দিয়েছি রসুন বাটা। এটাকে ভালো মতো আমি কষিয়ে নেব। কষাতে কষাতে যখন সামান্য একটুখানি টেনে আসবে তখন আমি দিয়ে দিয়েছি শোল মাছের মাথা এবং মাথার কিছু কাটা টাটা থাকে না যে গলার কাছে, এরকম তিনটা মাছের গলার পিস আর একটা মাথা দিয়েছি। হ্যাঁ, তো এটা দিয়ে আমার ডালটা রান্না করব। আর এটা অসম্ভব টেস্টি হয়। আপনি যে কোনো মাছের মাথা বা মাছ দিয়েও এই ডালটা রান্না করা যায়। তবে মাছের মাথা টাথা কাটা টাটা হলে কিন্তু অ্যাকচুয়ালি দেখতে ভালো লাগে, খেতেও ভীষণ মজা হয়। তো আবার যখন মাছের মাথাগুলো যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন আমি এগুলিকে নামিয়ে রাখবো। নামিয়ে তারপর এটাতে আমি সিমের বিচিগুলিকে ছেড়ে দিব। আমার এই সিমের বিচিগুলি প্রায় 50% বয়েল করা, তো এটা হতে বেশি সময় লাগবে না। আর আমার কাঁচা সিমের বিচি হলেও কিন্তু সমস্যা নেই, এভাবেই রান্না করবো আমরা। তো এটা সিদ্ধ হতে আমার বেশি একটা সময় লাগবে না। এই যে অলরেডি এটা যখন পানিটা শুকিয়ে গিয়েছে কষাতে কষাতে, তখন অলরেডি কিন্তু আমার এটা শুদ্ধ হয়েই গেছে প্রায় 80%। এখন আমি দিয়ে দিচ্ছি পানি। ডালের মধ্যে আমরা যে পরিমাণ পানি খেয়ে থাকি বা দিয়ে থাকি, ঠিক সেই পরিমাণ পানি দিয়ে আমি একটা পাতলা ঝোলের মতো রাখবো, এটা ডালের মতো করেই। তো এই রেসিপিটা খেতেও কিন্তু ভীষণ মজা। আপনি ডালের পরিবর্তে আপনারা এই শিমের বিচির ডালটাও করতে পারেন এবং সবার কাছে ভীষণ পছন্দের এটা। আমার ডালগুলি যখন একদম সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে, সিমের বিচির ডাল আর কি, যখন সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে না, তখন আমি একটু আধা ভাঙা আধা ভাঙা করে দিব। একটা ডাল ঘুটে দিয়ে একটু চেপে চেপে। হ্যাঁ, তো এইভাবে করলে একটু কিছু কিছু সিমের বিচি আপনার আস্ত থাকবে আর কিছু কিছু ভেঙে ভেঙে যাবে। এতে করে আবার ডালের ইয়েটা মানে কনসিস্টেন্সি একটু ঘন হবে আর কি। হ্যাঁ, বেশি না, একটু ঘন হবে, আবার একটু পাতলা থাকবে। তো যখন আবার ডালটা প্রায় সিদ্ধ হয়ে যখন আধা ভাঙা করে দিয়েছি, তারপরে আমি সবার শেষে এই মাছগুলোকে, মাছের মাথাগুলোকে এখানে ছেড়ে দিব। এই মাছের মাথার কারণে কিন্তু এই ডালের ঘ্রাণটা খুব ভালো লাগে। আর টমেটোগুলি দিয়ে দিব আস্তে আস্তে। টমেটো অর্ধেক করে বা চার কোনা করে, চার ভাগ করে আমি টমেটোগুলিকে এখানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিয়ে দিব। একটি পরই টমেটোটা একদম সিদ্ধ হয়ে যাবে। আর আমি সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই কাঁচামরিচ কিন্তু অবশ্যই দিতে হবে সুঘ্রাণের জন্য, কারণ শিমের বিচিতে কাঁচামরিচটা না দিলে না শিমের বিচির একটা আলাদা একটা কাঁচা গন্ধ থাকে, সেটা কেটে যায়। আর রসুন কুচি আমি বলেছিলাম যে একটা এক্সট্রা একটা জিনিস আছে, এটা অবশ্যই দিতে হবে, সেটা হলো রসুন কুচি দিয়ে আমরা সবার শেষে বাগার দিব। আর এটা অবশ্যই দিতে হবে, রসুন কুচিটা না দিলে এটার টেস্টটা একদম অর্ধেক, মানে অর্ধেক বেড়ে যায় আর কি। যদি না দেন তাহলে অর্ধেকই কমে যাবে, মানে ওই টেস্টটা পাবেন না। রসুন কুচিটা দিলে যে টেস্টটা আসে এই ডালের, সেটা পাবেন না। তাই অবশ্যই রসুন কুচিটা আপনি সবার শেষে বাগার দিবেন রসুন কুচি দিয়ে। তো এই রেসিপিটা আমি শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। তো ওরা শিমের বিচির ডালটাই বেশি খেয়ে থাকে। তো আমি যখন ওদেরকে তরকারিটা দেখিয়েছিলাম যেভাবে তরকারি খাই, আমার শাশুড়ি বলে না, আমার কাছে ডালই ভালো লাগে। তো ওনারা সবসময় ডালই খেয়ে থাকেন, আর আমি প্রায় সময় তরকারি রান্না করে থাকি সিমের বিচি দিয়ে। তো যাই হোক, আমার যখন রসুনের কুচি দিয়ে আমার ডালটা বাগার দেওয়া হয়ে গিয়েছে, সবার শেষে আমি ধনিয়া পাতা দিয়ে 1 মিনিট রেখে আমার রান্নাটা কমপ্লিট করে ফেলবো, একদম ফাইনাল শেষ। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করে দেবেন যে কী দারুণ মজা হয় এটা। হ্যাঁ, আপনারা যে কোনো সময় এটা আবার রুটি দিয়েও আপনারা খেতে পারবেন চাইলে, আধো ভাঙা, আর ভাত দিয়ে তো অবশ্যই অনেক টেস্টি হয়। এই যে হলো আমার ফাইনাল লুক, কি সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর, এটা খেতেও কিন্তু ভীষণ মজা, ভীষণ মজা হয়। আর আমার তো এটা দিয়ে যখন আমি খাই না, আবার আসলে ডাল হিসেবে যখন খাই একদম অনেক সময় দেখা যায় যে চামচ দিয়ে অনেকটুকু ডাল আমি মানে শুধু শুধু খেয়ে ফেলি, অনেক মজা লাগে আসলে এটা। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর আর কি কালার এসেছে এটার, খুবই মজা। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।